কলারোয়া সরকারি কলেজে অনুষ্ঠিত হয়েছে রোভার স্কাউট দলের নবীনবরণ অনুষ্ঠান। উৎসব মুখর পরিবেশে নবীন ও প্রবীণ রোভারদের মিলন মেলায় মুখর হয়ে ওঠে কলেজ প্রাঙ্গণ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আতিউর রহমান। সভাপতিত্ব করেন রোভার স্কাউট গ্রুপ সভাপতি প্রফেসর শেখ জাহাঙ্গীর। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোসাম্মদ আক্তার বানু, রুবেল সর্দার, সুপ্রসাদ দত্ত, সেজান আহমেদ সঞ্জু, SM Anam, SM Ramzan, Anisur Rahman, Fahim Shahriar, Nazmul সহ সিনিয়র রোভার সদস্যরা। নবীন সদস্যদের মধ্যে ছিলেন মাহির ওয়াসিফ রিফাত, মুজাহিদ হোসেন, তাহিন রাজ, রাকিব হাসান এবং গার্ল ইন রোভার সদস্য নাজমুন নাহার, তামান্না খাতুন, ফাতেমা খাতুন, নাদিয়া সুলতানা কেয়া, মুন্নি খাতুন, মারিয়া আক্তার লাবণী, নোসাইবা শর্মিলা, সাবিকুন নাহার মিম, লাবণী ও শ্যামলী আক্তার ইভা। আয়োজকরা জানান, নবীন রোভারদের অংশগ্রহণে স্কাউট আন্দোলন আরও প্রাণবন্ত হবে এবং তারা ভবিষ্যতে মানবতার সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শেখ মাহমুদুল হাসান, Alor Samahar, Satkhira.